আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ারিং ভাই ও বোনেরা, বিশেষ করে civil, mechanical, electrical, environment, material, structure, যারা বিশেষ করে এই সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তেছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। শুরু হয়ে গেছে সেফকন দুই হাজার পঁচিশ, আর মাত্র একদিন সময় রয়েছে। আপনারা যদি এটা ভিজিট করেন, এখানে অনেক ইম্পোর্টারের সাথে আপনার পরিচয় হবে, অনেক নতুন প্রোডাক্টের সাথে পরিচয় হবে। আমি এখানে আজকে গিয়েছিলাম, যেটা একটা নতুন অভিজ্ঞতা। আমি আস্তে আস্তে আপনাদেরকে অভিজ্ঞতার কথাগুলি শেয়ার করব। আমি যেগুলি স্টল আছে ভিডিও করেছি, প্রত্যেকটা স্টলের ভিডিও আপনাদেরকে আমি এই এর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনারা যদি সময় পান আগামীকালকে শেষ দিন আপনারা ভিজিট করতে পারেন। আপনারা যদি এতে ভিজিট করেন, নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা হবে, নতুন মানুষের সাথে পরিচয় হবে। হুম, আপনার এই অনেক কিছুই আপনার যেটা লেখাপড়ার বাহিরে যেটা আপনাকে বলে নলেজ, এটা আপনারা নিতে পারবেন। ইভেন কি এখানে নতুনও যদি কেউ যায়, তাও সে একটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিতে পারে। এটা একটা খুব ইন্টারেস্টিং জায়গা, এখানে আমাদের মনে হয় সকলের যাওয়া উচিত।